পাঁচমিশালি সবজির এই রেসিপিটি আপনার সামনে দিলে আপনার ইচ্ছা হবে ভাত না খেয়ে শুধু এক বাটি সবজিই খাই। তো আজকে সেই রেসিপিটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে চুলায় একটা প্যান বসিয়েছি আর এখানে কয়েক রকমের সবজি নিয়েছি। দিয়ে দিলাম কিছু গরম মশলা অল্প পরিমাণে, দারচিনি, তেজপাতা আর এলাচি, আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ভাজা জিরের গুঁড়া আর লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য সয়াবিন তেল। এবার এই মশলাগুলো সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে ঢেকে রান্না করছি। ফ্লেমটা কিন্তু হাই হিটেই আছে। তো এখন সবজিটাকে আমি ঢাকনা তুলে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি পানি লাগবে না। আর আপনারা যদি একটু বেশি ঝোল ঝোল চান তাহলে একটু পানিটা বেশি দেবেন। আর আমি যেহেতু মাখা মাখা চাচ্ছি তাই অল্প পানি দিয়েছি। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। আবারও ঢেকে রান্না করছি। পনেরো বিশ মিনিট পরে সবজিটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে এবং আমি যেমন চাচ্ছিলাম একদম মাখা মাখা হয়ে গেছে। সবগুলো সবজি সেদ্ধ হয়ে গেছে। আপনারা অনেক রকমের সবজি যেটাই পান সব ইউজ করতে পারেন, এখানে খুবই মজা হবে। আর এখন বাগারে চলে যাচ্ছে। দিয়ে দিলাম সয়াবিন তেল। তেলটা গরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি আস্ত জিরে আর শুকনা মরিচ। আপনারা এখানে চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। আর এটা থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বের হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুন কুচিও দেওয়া যেতে পারে, তো আমি এখানে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এই সবজিটা সত্যি এত মজা, মনে হয় যে বাটি ভরে এটা খাই, কারণ ভাত কম খেয়ে সবজি বেশি খাওয়া তো আসলে স্বাস্থ্যের জন্য খুবই ভালো, আর ডায়াবেটিক পেশেন্ট যারা তাদের জন্য তো আরও ভালো। তো আমি বাগার দিলাম, এখানে সবজিগুলো মিশিয়ে দিচ্ছি পেঁয়াজের সাথে। আর এরপরে এই এইটুকু যেটা আমি এখানে তেলে দিলাম সেটা আমি মূল হাঁড়িটাতে সবগুলো সবজির সাথে মিশিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর আপনারা চাইলে এখানে সামান্য একটু চিনি দিতে পারেন। আমি এখানে চিনি দিলাম না, যেহেতু আমার বাসায় ডায়াবেটিক পেশেন্ট আছে। আর এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম কটা, আর ধনিয়া পাতা। ধনিয়া পাতা তো মাস্ট দিতেই হবে। রান্না কিন্তু একদম শেষের দিকে হয়ে গেছে। এখন এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সবজিটা আপনারা রুটি, পরোটা, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথে খেতে পারবেন। এত মজা, মানে সবজি খেতে ইচ্ছা করে না এটা আর হবে না। মানে একবার যদি খান মনে হবে যে না, এখন থেকে রেগুলার সবজি খাবো। যারা ডায়েট করছেন বা ডায়াবেটিক পেশেন্ট তারা কিন্তু এই সবজিটা রেগুলার খেতে পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।